হাবড়া চাল অবস্থিত দুর্গা মন্দিরে Habra Chamber of Commerce and Industries পক্ষ থেকে জগন্নাথ দেবের পুজোর আয়োজন করা হয়। পুজোর পাশাপাশি হোমযজ্ঞের আয়োজন করা হয়। হাবড়াবাসীর মঙ্গল কামনায় এই পুজো হোমযজ্ঞ, জানালেন জ্যোতিপ্রিয় মল্লিক। উপস্থিত ছিলেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক ও চেয়ারম্যান নারায়ণ সাহা সহ একাধিক বিশিষ্টজনেরা। পুজোর পাশাপাশি কীর্তনের আয়োজন করা হয়। সেই কীর্তনে হল বাজাতে দেখা যায় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিককে। পাশাপাশি ভোগের খিচুড়ি প্রসাদ মাথায় করে নিয়ে যেতে দেখা যায় এদিন বিধায়ককে।
বিশ্বপিতা, তার কাছে কামনা করবো যা তাই হবে। 24টা ওয়ার্ডে 24টা হচ্ছে, চারটে অঞ্চলে চারটে হচ্ছে। আমি অঞ্চলগুলো গিয়েছিলাম দেরি হওয়ার কারণে একটা। আর সব থেকে বড় যে যোগ্য অনুষ্ঠানটা হচ্ছে সেটা হাবড়া চেম্বার অফ কমার্স করছে, হাবড়া বাজারে সেটা করছে। এটা তো বলার কিছু নেই। আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে জগন্নাথ ধাম দীঘায় নতুনভাবে প্রতিষ্ঠিত হচ্ছে জগন্নাথ ধাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা, দীর্ঘদিনের পরিকল্পনা, 2018 সাল থেকে তিনি পরিকল্পনা করেছিলেন, সেটা আজকে 2024-এ আজকের দিনে তার রূপায়িত হলো, 25-এ রূপায়িত হলো। স্বাভাবিকভাবে আমরা আজ উল্লসিত, সারা বাংলার মানুষ আজ উল্লসিত, সারা বিশ্বে যত মানুষ রয়েছে হিন্দু তারা উল্লসিত। আমরা যেমন পুরী দেখতে যাই, তেমন আমাদের কিন্তু আবার যাত্রাস্থল হয়ে গেল দীঘা। আমরা দীঘায় যাব। আজকে মহাযজ্ঞ হচ্ছে ওখানে, সেই জন্য সারা বাংলা জুড়েই হচ্ছে। যত ব্লক আছে, যত গ্রাম পঞ্চায়েত আছে, সব গ্রাম পঞ্চায়েতে হচ্ছে আজকে যজ্ঞ, এই অনুষ্ঠানটা হচ্ছে এবং অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে স্ক্রিনে, আমরা দেখাচ্ছি। আগামীকাল এটা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, সেটা উদ্বোধনটা আমরা দেখব, হলে দেখব। কি সবটাই হাবড়ায় কেন, সারা বাংলা জুড়ে হয়েছে। হাবড়ায় 24টা ওয়ার্ডে হয়েছে। তারা আজকে প্রচুর লোককে ভোগ খাওয়াবে, আমরা গজা খাওয়াবো, ল্যাবড়া করছে, ল্যাবড়া খাওয়াবে, তরকারি করছে, সবাই যোগ্য হচ্ছে দেখছে। এটা তো আমাদের কাছে একটা বড় পাওনা। আমরা তো সব কিছুর মধ্যে আমরা ঈশ্বরকে খুঁজে পাই। দেখবেন যখন আমাদের খারাপ হয় তখন মনে হয় ঈশ্বরের কাছে যাই, এবং যেটা ভালো হয় সেটা ঈশ্বর আমাদের করে দিয়েছে ভালো, এটা বিশ্বাস করি আমি।
জগন্নাথকে চাইলাম সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, সুস্থ থাকুক। কামনা করলাম যে আমার মিত্র শত্রু যারা আছে সবাই ভালো থাকুক, পৃথিবীর সমস্ত মানুষ ভালো থাকুক, কোনো মানুষ যেন অশান্তিতে না ভোগে, সব মানুষ যেন অসুখ যেন সবার থেকে শেষ হয়ে যায়, অসুখ বিসুখ সব ঠিক হয়ে যায়। আর সর্বোপরি চাইলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো সুস্থ রাখুক, আরো সুন্দর রাখুক। মমতা বন্দ্যোপাধ্যায় যেন 100 বছর অতিক্রম করতে পারে, এত সুস্থ যেন থাকে। এটা।